নমস্কার বন্ধুরা, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকে আমি আপনাদের সাথে dhokla recipe শেয়ার করছি। এইভাবে বানালে তৈরি হবে তুলোর মতো নরম স্পঞ্জি সুস্বাদু ঢোকলা। আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। দোকান থেকে কিনে না এনে এইভাবে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে ঢোকলা বানাতে কী কী নিয়েছি, আড়াইশো গ্রাম বেসন, তিন চামচ সুজি, আর সাথে নিয়েছি বড় চামচের এক চামচ চিনি। এখানে নিয়েছি লবণ আর হলুদ গুঁড়ো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা। এরপর এখানে নিয়েছি লেবু রস, আর সাথে নিয়েছি একটা ইনোর প্যাকেট। তো সবার প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি। ছাঁকনিতে বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা ছাঁকনিতে চেলে নেব। একবার এইভাবে বাড়িতে ঢোকলা বানিয়ে দেখবেন বন্ধুরা, একদম ফেল হবেন না। এরপর এখানে দিয়ে দিচ্ছি সুজি। এরপর নিয়ে নিচ্ছি চিনি। চিনি এখানে এক চামচ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি জল। সবার প্রথমে সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নিব। এরপর আবারও অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে এইভাবে ব্যাটার তৈরি করে নেবেন। একবারে জল দিতে যাবেন না, কারণ বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে এইভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিট। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল।
জল গরম হতে বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে জল গরম করে নেব। আর এখানে নিয়েছি একটা সিলভারের পাত্র। পাত্রে আমি তেল লাগিয়ে নিয়েছি আগের থেকে। এরপর দেখে নিচ্ছি ঢাকনা তুলে। এরপর এর মধ্যে দিয়ে দিব লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আদা বাটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। দিয়ে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। খুব বেশি ঘন না, আবার পাতলাও না, এইরকম মিডিয়াম রেখেছি ব্যাটার। এরপর দিয়ে দিচ্ছি ইনো। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ জল, ইনোটাকে অ্যাক্টিভেট করার জন্য। এরপর মিশিয়ে নিচ্ছি ইনো দিয়ে। ব্যাটারটা ফুলে গেছে অনেকটা। এরপর ইনো দিয়ে সাথে সাথে আমি পাত্রে ঢেলে নিচ্ছি। পাত্রে ঢেলে দিয়েছি। দুই হাত দিয়ে এইভাবে ব্যাটারটা বসিয়ে দিচ্ছি সমান করে। এরপর জল ফুটে গেছে দেখে নিচ্ছি। এর উপরে বসিয়ে দিব একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে বাটি বসিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। লো ফ্লেমে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কুড়ি মিনিট পর দেখে নিচ্ছি, চাকুর গায়ে একটুকু লেগে যাচ্ছে না ব্যাটার, তার মানে তৈরি হয়ে গেছে। নামিয়ে নিব। এখানে আমি ফোড়নটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ তেল, দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, এরপর দিয়ে দিচ্ছি সর্ষে, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কারি পাতা। কারি পাতা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ চিনি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম।
আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, এখনও ফুটতে আছে বন্ধুরা দেখুন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ঢোকলার জন্য ফোড়ন তৈরি হয়ে গেছে। আমি এখানে অল্প চিনি শিরা তৈরি করেছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন। ঠান্ডা হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এরপরে একটা প্লেট দিয়ে দিলাম উপরে পাল্টানোর জন্য, পাল্টে নিলাম। চাকু দিয়ে এইভাবে লম্বা করে কেটে নিব। আমার কাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে ঢোকলা। ঢোকলার জন্য যে ফোড়নটা তৈরি করেছিলাম আমি, এরপর উপরে দিয়ে দিব এইভাবে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। এইভাবে বাড়িতে বানিয়ে নিলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, তুলতুলে হয়েছে ঢোকলা। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না।